প্রথমে যখন আপু আমার সাথে যোগাযোগ করলেন তো বলছিলেন যে আমাদের একটা নতুন মুখের একটা আয়োজন হচ্ছে। তা আমি বললাম এটা তো খুবই ভালো, কারণ চলচ্চিত্রের আপনারা জানেন বর্তমানে নতুন মুখটা খুবই বেশি আমরা চাই যে নতুন মুখরা আসুক, তারা কাজ করুক। আমার মনে হয় জয় ভাই এটার সাথে একমত হবে যে আমাদের নতুন মুখ দরকার, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশে বা আদার্স বলিউডে বা হলিউডে আমরা দেখি যে অনেক অ্যাক্টর, অনেক অ্যাক্ট্রেস, সেই তুলনায় কিন্তু আমাদের তুলনামূলক সংখ্যাটি কম চলচ্চিত্রের ক্ষেত্রে। তো আপনারা যারা নতুনরা আগ্রহী আছেন যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই একটি উজ্জ্বল ভবিষ্যৎ আপনারা এই সেক্টরে পাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা এসেছি, আপনাদের সাথে হয়তো একদিন দেখা হচ্ছে বা একদিনের পরিচয় আমরা আপনাদেরকে জাজ করছি, বাট এইটা যেমনটি জয় ভাই এবং দাদা বললেন যেটা একটা লং টার্ম প্রসেস, যে আপনি এই প্রসেসের মধ্যে থাকবেন এবং আপনার ফাইনাল ডেস্টিনেশন আপনি দেখে যাবেন। তো এই যে ঝড় সিনেমার যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটার জন্য আমি সাধুবাদ জানাই তাদের পরিচালক এবং প্রযোজকদেরকে, যারা আসলে এই উদ্যোগটা নিয়েছে যে নতুন মুখদেরকে তারা চান্স দিবে, তাই না? কারণ সিনেমায় কিন্তু নতুন মুখ নিয়ে কেউ চ্যালেঞ্জ ফেস করে সিনেমা প্রযোজনায় যেতে চায় না, তারা চায় যে স্টার কাস্ট নিয়েই সবসময় কাজ করবে। তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এই ঝড় সিনেমার যারা পেছনে আছেন, যে তারা নতুন মুখদেরকে আহ্বান জানাচ্ছেন। ধন্যবাদ আপু এত চমৎকার একটি আয়োজন করার জন্য এবং ঝড় সিনেমার জন্য আমার শুভকামনা রইল। ধন্যবাদ।